আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে সবাই? আজকে আমি নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। আজকে কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা করব। তো আমি প্রথমে দুইটা শুকনো মরিচ, একটু বিট লবণ আর কাসুন্দি নিয়ে হাজির হয়ে গেলাম পেয়ারা মাখা করতে। তো প্রথমে আমি পেয়ারাগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিলাম। ধুয়ে এখন পেয়ারাগুলোকে সুন্দরভাবে টুকরো টুকরো করে কেটে নেব। কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা কিন্তু একটা ভীষণ মজাদার খাবার এবং মুখরোচক খাবারও, যা বাংলার রাস্তার খাবারের ঐতিহ্যের সাথে জড়িত। পেয়ারার মিষ্টি স্বাদের সাথে কাসুন্দির ঝাঁঝাল এবং তীক্ষ্ণ স্বাদ যেন অনন্য এক মিলবন্ধন তৈরি করে। এটি খাবারের মধ্যে এমন এক সমৃদ্ধি আনে যা সহজে ভোলার নয়। যাই হোক, কথা বলতে বলতে আমার পেয়ারাগুলো কাটা হয়ে গেছে টুকরো টুকরো করে। এখন আমি এতে শুকনো মরিচটা গুঁড়ো করে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ। দিয়ে এখন দিয়ে দেব সেই কাসুন্দি। পেয়ারা আর কাসুন্দি এক অনন্য যুগলবন্দি যা আমাদের জিভে দীর্ঘক্ষণ স্মৃতি রেখে যাবে। তো এখন আমি চামচ দিয়ে পেয়ারাগুলোকে মাখিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার পেয়ারা মাখাটা কমপ্লিট। এখন একটু খেয়ে দেখলাম যে আসলে কেমন টেস্ট হয়েছে। আসলে খেতে অসাধারণ টেস্ট হয়েছে। তো আপনারা ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।